বর্তমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম জাতি বিশ্ব সন্ত্রাস ইসরায়েল যখন চাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী নৌবহরকে থামিয়ে দিয়ে ফিলিস্তিনের মজলুম, নিপীড়িত, নির্যাতিত, ক্ষুধার্ত শিশুদের মুখের খাবার কেড়ে নিয়ে তাদেরকে মেরে ফেলতে, কিন্তু তারা বুঝতে পারে নাই মানবতার এই নৌকাগুলো তাদের বুলেট এবং মিসাইলের থেকেও বেশি শক্তিশালী। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের সমস্ত মানুষ এক ভয়াবহ অবস্থা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ফিলিস্তিনের দৃশ্যগুলো, করুণ চিত্রগুলো দেখলে কোনো মানুষ ভালো থাকার কথা না। বিশ্ব সন্ত্রাস ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের মতো পবিত্র ভূখণ্ডে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা জুলুম, নির্যাতন, নিপীড়ন আর হামলা করে ফিলিস্তিনের ভূখণ্ডকে নিঃশেষ করে দিয়েছে। ফিলিস্তিনের প্রত্যেকটা বাবা মার কুল থেকে সন্তানদেরকে আলাদা করেছে, সন্তানদেরকে এতিম বানিয়ে দিয়েছে। যে সন্তানদের যে বয়সে তাদের হাতে বই, খাতা, কলম থাকার কথা ছিল, যাদের মুখে হাসি থাকার কথা ছিল, সেই বয়সে শিশুরা আজকে খাবার না পেয়ে তারা ক্ষুধার্ত অবস্থায় দিন যাপন করছে। অবরুদ্ধ গাজার মাটিতে হাজারো শিশু খাবার না পেয়ে তারা কাতরাচ্ছে। ঠিক এই সময় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে এক আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক মহল তারা এগিয়ে এসেছে সেই ক্ষুধার্ত ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়াতে, যারা ফিলিস্তিনবাসীদের অবিচল সংগ্রামের প্রতি সংহতি জানাতে প্রায় 40টিরও বেশি নৌকা নিয়ে, নৌবহর নিয়ে, 40টিরও বেশি নৌবহর নিয়ে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা সেই ফিলিস্তিন মুসলিম ভাই বোনদের মানবিক সাহায্য করার জন্য কেউ আইনজীবী, কেউ সংসদ সদস্য, আবার অনেক আছে মানবাধিকার কর্মীরা, তারা এগিয়ে এসেছিল যে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে ত্রাণ দিয়ে তারা সহায়তা করবে। এজন্য 40টি নৌকা নিয়ে তারা, নৌবহর নিয়ে তারা ফিলিস্তিনের দিকে ত্রাণ নিয়ে যাচ্ছিল। ঠিক এমন সময় বিশ্ব সন্ত্রাস, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম জাতি ইসরায়েল সেটাকে অবরোধ করে দিয়েছে, বাধাগ্রস্ত করেছে, যেন এই ত্রাণগুলো ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে না পারে আর তারা যেন ক্ষুধার্ত অবস্থায় না খেয়ে তারা মারা যায় বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
চিন্তা করতে পেরেছেন কতটা আফসোসের বিষয়? পৃথিবীর ইতিহাসে এর থেকে নিকৃষ্ট জাতি হতে পারে না। এজন্য মোহতারাম হাজরিন, আমাদের উচিত হচ্ছে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য অন্তত দোয়া করা। তাদের কাছে না যেতে পারলেও আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করা। আপনারা মোবাইলে দেখেন, নিউজে দেখেন, আহ কি ক্ষুধার্ত অবস্থায় বাচ্চাদের শরীরের হাড়গুলো পর্যন্ত বের হয়ে গিয়েছে। এগুলো দেখলে একজন সুস্থ বিবেকবান মানুষ সে ভালো থাকার কথা না। আমরা দূর থেকে অন্তত তাদের জন্য দোয়া করবো, পারবেন তো ইনশাআল্লাহ?